মাধবপুর লেক মৌলভীবাজারের কমলগঞ্জ উপজেলার সুন্দর একটা লেক। 1965 সালে চা বাগানের টিলায় বাঁধ দিয়ে পানি জমায়া লেক তৈরি করা হয়েছে। লেকের চারদিকে গাছ আছে সুন্দর, আর যার উপরে চা পাতার গাছ ভরপুর। মাধবপুর লেকে আছে সাদা ও নীল রঙের পদ্মফুল। লেকের সুন্দর এই ভিউগুলো আমরা কিন্তু সবসময় দেখতে পারি না, যার কারণে ড্রোন দিয়ে আপনাদেরকে একটু শেয়ার করলাম। আর শ্রীমঙ্গলের এই মাধবপুর কমলগঞ্জে আপনারা আসলে কিন্তু আপনাদের মন ভরে যাবে চারদিকের এই পরিবেশ দেখলে। আর লেকের পাশে লেখা আছে "I love Kamalganj." তা আপনারা যারা দূর দূরান্ত থেকে আসেন, সকাল 8টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত এই লেকটা খোলা থাকে। আর চারপাশে কিন্তু এরকম পদ্ম ফুলের গাছ ভরা। তো আপনারা আসলে ঘুরবেন, ভরপুর মজা করবেন। আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। বিশেষ করে দূর দূরান্ত থেকে অনেকে ঘুরে, আর মনে হচ্ছে যে সুইজারল্যান্ডের মতো এরকম সুন্দর একটা ভিউ। তো ভালোবাসার শহর হচ্ছে মাধবপুর শ্রীমঙ্গলে। আপনারা অবশ্যই ঘুরবেন। মৌলভীবাজারের এই কমলগঞ্জে আসলে মাধবপুর লেকটা সুন্দর একটা পরিবেশ পেয়ে যাবেন প্রাকৃতিক সুখ নেওয়ার জন্য। তো ভালো থাকবেন, আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।